হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর আমার কবুতরগুলি দেখাবো, আসেন। আর আমরা আমাদের এইখানে আমরা খাঁচাটা সাইড করে ফেলছি। আর আমাদের এই যে কবুতর, আপনারা চিন্তা করতেছেন যে এখানে একটা বাচ্চা থাকার কথা, দুইটা বাচ্চা কোথা থেকে এলো? আমাদের যে বাদন, আমার বন্ধু বাদনের কাছ থেকে, বাদনে কিছুদিন আগে একটা লট কিনছিল। ওই লটে আমাদের ওই বাচ্চাটার সাইজের একটা বাচ্চা ছিল, বাচ্চাটা খাওয়াচ্ছে না, এই কারণে আমি এই বাচ্চাটা নিয়ে আসছি। এই যে সামনের বাচ্চাটা, এই বাচ্চাটাই নিয়ে আসছি। আর ওইটা আমাদের এই যে এই নরের বাচ্চা। আর আমাদের নাপ্তা জোড়ার ডিম ফুটছে আজকে সকালবেলা। হুম দেখাচ্ছি আপনাদেরকে, আজকে সকালবেলা ফুটছে। এই যে ছোট বাচ্চা। আমরা খাঁচা ঘুরানোর কারণ হচ্ছে যে আমাদের এই সাইডটা বৃষ্টি হলে পানি জমা থাকে, এই কারণে আমরা খাঁচাটা ঘুরায় ফেলছি। আর আমাদের কাজ করা জোড়াটাকে এখানে দিয়ে দিছি। কাজ করা মাদি কিছুদিনের মধ্যে ডিম পারতে পারে, ওদেরকে কিছুদিনের জন্য রেস্ট রেস্ট দিছিলাম, এই কারণে এখন আবার খাঁচায় দিয়ে দিছি, দেখি কিছুদিন পর ডিম পারতে পারে। আর এইখানে আমাদের সিলভার জোড়াটা দিব। আমাদের সিলভার জোড়ার মাদিটা মাদিরা আমরা বেচে ফেলছি। মাদিরা আপনারা দেখেছেন যে কিছুদিন আগে বাচ্চা ছিল, একবার বাচ্চা কাটানোর পর ওই মাদিটা গ্যাপে পড়ে গেছে। গ্যাপে পড়ার কারণ হলো একটা কবুতর যখন বেশি বাচ্চা কাটায় ফেলে, বেশি বাচ্চা কাটানোর ফলে মাদিটা একটু চড়া মুসকি কম করতে চায়, আর ওর ইয়া চড়া মুসকি কম করার কারণে আর ডিম পারতে ডিম পারে নাই, এ কারণে আমি মাদিটা বেচে ফেলছি। আর এই নরের লেগা কিছুদিনের মধ্যে আরেকটা মাদি আনবো। আর আমাদের আরেক জোড়া কবুতর নতুন জোড়া দিছি। এই যে আমাদের এই জোড়া কবুতরটা এই যে এই মাদিরার সঙ্গে দিব জোড়া। আর এই মাদিরা ওই জায়গায় থাকলে আমাদের সিলভার নরের সাথে জোড়া নিয়ে নেয়, এ কারণে আমি ওর সাথে রাখতেছি যাতে এই নটটা এখন দশ ঝরছে উঠতাছে। আর মাদিরা আপনার দশ পর ঝরবে, নয় পরে আছে। এই যে রাখছি কিছুদিনের জন্য, আবার সিলভার নটটা যদি জোড়া দিয়ে ফেলি তারপর আবার ওদেরকে আবার দাপকিতে দিব। সিলভার নট না হলে ডাকলে মাদিরা জোড়া নিয়ে নেয়, এই কারণে আমরা এখানে আনছি। এই যে আমাদের কবুতর আর আমাদের দুইটা মাদি বাইরে, এই যে বাইরে কিছুক্ষণ আগে বের হইছে।
তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানেন। আমাদের কবুতর দুইটা উড়াল দিল মাত্র হঠাৎ করে। দেখেন আজকে ওয়েদারটা হালকা ঠান্ডা ঠান্ডা আছে আর একটু মেঘলা, এই কারণে আমরা কবুতরগুলি ছাড়ি নেই। ওই কবুতরগুলি আমি আদার দেওয়ানোর সময় দুইটা মাদি বাইরে গেছে, এই যে দুইটা মাদি বাইরে গেছে। আর আমাদের এই জায়গায় এই যে এই কবুতরগুলি থাকে এখন। আমাদের চেকার চেকার বাচ্চাটা এখন বেশি উঠতে চায় না, আগে যাও থাকের সাথে উঠতো, আর এখন আমরা যদি কবুতর উড়াই, উড়াইলে যে এই বিল্ডিংয়ের এই কোনায় গিয়া বসে থাকে আমাদের চেকার বাচ্চাটা। আর চেকার বাচ্চাটা অ্যাডাল্ট হইলে আমি আর ওরে উড়াম না, ওর বাচ্চা গাড়িতে দিয়ে দিম। তো এই পর্যন্ত এই ভিডিও, আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।